আলহামদুলিল্লাহ। শুভ সকাল। দেখুন বৃষ্টির ভিতরে ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে আসছি। ছাগলে কিভাবে ঘাস খাতাছে দেখুন, ছাগলে কিভাবে ঘাস খায় দেখুন বৃষ্টির ভিতরে। আমাদের ছাগলগুলা বাসার ভিতরে বন্দি হয়ে গেছে বৃষ্টির ভিতরে। আখেতে ছাগল বন্দি জায়গায় ঘরে বন্দি হয়ে গেছে ছাগল। দেখুন আমাদের ছাগলের একটি নাম রাখছি সুন্দরী, আর একটি নাম রাখছি চুমকি। চুমকি হয়েছে কালোটা, আর সাদাটা হয়েছে সুন্দরী। সে সুন্দরী মতন দেখতে। এই যে দেখেন কতটা রুচি, মাশাল্লাহ, অনেকটা রুচি সম্বন্ধ ঘাস খাচ্ছে এবং পুষ্টিকর। চুমকি এবং সুন্দরী, তোমরা কিছু বলতে চাও বলো। সবাইকে বলে দাও লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে Mizan Sarkar Mstar Tv চ্যানেলটাকে ইউটিউব। বলো সবাই বেশি বেশি করে আপনাদের বাড়িতে ছাগল, গরু, হাঁস, মুরগি পালবেন, লাভবান হতে পারবেন। একটা বাড়তি ইনকামের উপার্জন করার সুবিধা, এর পাশাপাশি অন্য কিছু করতে পারেন। একটা মনের খোরাক এবং ভবিষ্যৎ বিজনেস পলিসি। দেখেন কত সুন্দর খাইতেছে ঘাস, মজা মেরে খাইতেছে ঘাস। দেখলো কতটা ভালো লাগে ঘাস খাচ্ছে। আমার আদরির সাথে রাজহাঁসগুলো ঘাস খাচ্ছে দেখেন এই যে দেখুন গরুর সাথে রাজহাঁস ঘাস কত মিলে দিলে ঘাস খাইতেছে।
ধ্বংসযজ্ঞকারী হিসেবে পরিষ্কার আপনাদের চোখের সামনে ধ্বংসপ্রাপ্ত জিনিসগুলো এখনো আছে। এটা কি শিক্ষার্থীদের কাজ হতে পারে? হতে পারে। এটা কোনো একটি তৃতীয় পক্ষ সরকার, এবং তারা কিন্তু এমন অবস্থা তৈরি করার চেষ্টা করেছে যেন এখানে হতাহতের ঘটনা ঘটে, টেনশন আরো তৈরি হয় এবং তারা সেটাই খোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করে। হতে পারে। কিন্তু বিপজ্জনক কোনো শক্তি তারা সরাসরি এখানে মুখোমুখি হয়নি। তারা শিক্ষার্থীদের ছাত্রীদের আবেগ অনুভূতিকে তারা অপব্যবহার করে এই কাজ করছে। এবং এখানে আমাদের যে সমস্যাটা হয়ে গেছে, আমরা শিক্ষার্থীদের প্রোটেকশনের জন্য উদ্বিগ্ন চিন্তা করছি, আমরা নিশ্চিত করতে চাই তারা তাদের নিরাপত্তা যেন নিশ্চিত করছি। কঠিন একটি সমস্যা হয়ে গেছে, জটিল একটি অবস্থা।